Good morning friends, welcome back to my channel. এখন আমি মশারি তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বিছানাটা গোছ করব। আর যেহেতু শীতকাল, কোনো রকম ধূপ বা অল আউটে মশা যায়নি, তো এত মশা যে মানে যতই ধূপ জ্বালি যাই জ্বালি, ঠিক একটা অন্তত মশা কানের গোড়ায় এসে রাত্রেবেলা বোঁ বোঁ করে গান শোনাবেই। তো সেই কারণে মশারি খাটাতেই হচ্ছে। আর বিরাট বিরক্তিকর একটা জিনিস বাবা, মশারি আমার একদম অসহ্য, আমি সহ্য করতে পারিনি মশারিটাকে, কিন্তু কিচ্ছু করার নেই। এখন খাটেও মশারি খাটাতে হয় আর নিচেও ওই মশার জ্বালায়। আর এখন আমি মশারিটা গোছ করছি, মশারি গুছাতেও খুব একটা পারি না, ওই যা হোক করে মুড়ে মারে ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। এইভাবেই করি প্রত্যেক দিন, যতদিন শীতকালটা অন্তত মশারি খাটাতেই হবে, বিশেষ করে ছেলের জন্যে। একটা মশা যদি কামড়ে দেয় সারা রাত বসে বসে আমাকে সুতল মাখাতে হবে, সেই জ্বালায় আমি মশারি খাটাই। আর বড় ছেলেকেও তাই, আর কামড়াবে তো কামড়াবে, ছেলে দুটোকেই কামড়াবে। খাটেতেও ওই শুধু বড় ছেলেকেই কামড়ায়, যতই যাই হোক ওর বাবা বলে আমাকে তো কই কামড়ায়নি, আমাকে তো কই কামড়ায়নি, কিন্তু ছেলেকে কামড়ায়, ফুলেও যায়, দেখতে পাই সত্যিই মশাটা কামড়ায়। আর ছোটো ছেলেকেও তাই, আমি যে শুয়ে থাকি ওর কাছে আমাকে কামড়ায়নি, কিন্তু ওকে দমে মশা কামড়ায়। একদম একটা মশাই 3-4 জায়গায় এমনভাবে কামড়াবে, তখন মনে হবে আগে দূর বাবা ছেলেটাকে কামড়াচ্ছে এইভাবে, মশারিটাকে খাটাই। তারপর পাখা চলেনি, সেই কারণে আরও বেশি। শীতকালের বিছানা তুলতে একটু বেশিক্ষণই লাগে, এই লেপ কাঁথা এক গাদা এটা সেটা সব কিছু তুলতেই আমার যেন আধ ঘন্টা লেগে যায়, দুটো বিছানা। তারপর এই যে বিছানাটা একটু বাগাচ্ছি, বাগাচ্ছি তো ঠিক আছে, কতক্ষণ আর বাগানো থাকবে বলো তো? এই তো কিছুক্ষণ পরেই ছেলেরা যখন উঠে লাফাবে আবার যেই কে সেই বিছানা, তাও একটু গুছাতে হয়, গুছিয়ে নিচ্ছি, কিছু করার নেই। যেহেতু বিছানা থাকে নিচেতে, সকালবেলায় চান করার আগে, চান পুজো করার আগে যে ঘরটা একটু ধূপ দেবো, ঠাকুর প্রণাম করবো, সেটা আর হয়নি, কারণ বাসি ঘর থাকে, তো বিছানা থাকে তো ছেলে ঘুমায়, আর কি করে তাহলে আমি মানে যে ঘরটা বাসি ঘরে তো দেওয়া ঠিক নয় ধূপ দেওয়া, সেই কারণে দিতেও পাই না। আর এই যে ওরা এখন উঠলো, তারপর আমি বিছানা তুলে ঝাঁট দিয়ে এই যে এখন ঘর মুছবো। তো একটু ফিনাইলটা দিয়ে দিচ্ছি, আজকে সব দিন ফিনাইল দিয়ে আমি মুছিনি যদিও, আজকে দিয়ে দিলাম একটু। দিয়ে এখন ঘরটা মুছে তারপর একটা ধূপ জ্বেলে দেবো, কিচ্ছু করার নেই, কি করব বলো, নিরুপায়, কিছুই করার নেই, এখন এইভাবেই আমাকে চলতে হবে। তো মেঝেটা বড় লাগছে, ঘরেতে কোনো কিছু মানে জিনিস নেই বলে, আলমারিটা ঢুকানো নেই ধরো, এইসব কিছু নেই বলে না ঘরটা অনেকটা মেঝেটা বড় লাগে। আর যখনই এইসব ঢুকে যাবে তখন মেঝেটা কিন্তু এইটুকুই হয়ে যাবে আবার। তাই আমি ভাবি যে এতক্ষণ ধরে আমাকে এই ঘরটা মুছতে হয়, বেশিক্ষণ লাগেনি যদিও, তাও যখন ঘরটা আরও সব কিছু ঢুকে যাবে তখন আরও ছোটো হয়ে যাবে মেঝেটা, তখন আরও বেশিক্ষণ আর সময় লাগবে না, বা নিচে বিছানাও হয়তো পড়বে না তখন আর, কারণ জায়গাটা তো ছোটো হয়ে যাবে না।
আজকে রান্নাঘরটাও মুছিনি তখন, এই মুছবো এখন একদম। আর ভেবেছিলাম যে একবারে তখন মুছে নেবো। জানালাগুলো এত নোংরা হয়েছে, শুধু জানালাটা নয় আর উপরটাও একটু ফাঁদ হয়েছে, তো সেটা আজকে আর ঝাড়বো নি, জানালাটা একটু মুছে নিচ্ছি আজকে। আর যতই ফাঁদ ঝাড়ি শীতকালটায় তাও একটু কম, গরমকালটায় যেন আরও বেশি। উপরের দিকটায় হাত কুলাচ্ছিল নি লাতাটা নিয়ে, তার জন্য একটু ঝাঁটাটা আনলাম, এনে ফাঁদটা একটু ঝেড়ে দিলাম। টুলে উঠে ওইখানটা মুছতে হবে, যেই দিন ওই একদম পরিষ্কার করব পুরোটা সেই দিন মুছে নেবো ভালো করে। আজকে জাস্ট একটু দেখতে কেমন লাগছে তার জন্য ফাঁদটা একটু ঝেড়ে নিলাম, দিয়ে নিচেটা মুছে নিলাম ভালো করে। আর রান্নাঘরের মেঝেটাও মুছে নিচ্ছি, কারণ তখন তো মোছা হয়নি। আর সেই জন্য একবারে ওই কী আর করবো, চান করার পরেই আমাকে বাসি ঘর দুয়ার মুছতে হয়, কিছু করার নেই। দুয়ারটা লাতা দিয়ে দিয়েছি, দুয়ার উড়ান শালটা সেখানটা ঝাঁট দিয়ে লাতা দিয়ে নিয়েছি, আর ঘরগুলো এই মুছলাম। তারপরে আমি আসছি এইখানে, যতই হোক মানে গেঁড়া মানুষের এই জ্বালা, হাত কুলাবে নি সব কিছুতে। এই যে সিম পারবো কয়েকটা ভাজা করব, তো সেই কারণে আমার হাত কুলাচ্ছিল না, পেঁড়েটা এনে আমি ওর উপর দাঁড়িয়ে এখন সিমগুলো পাড়ছি। তো হাতে করে তুলতে তো বেশ দারুণ লাগছে। সত্যি কথা বলতে ঘরে এরকম কিছু সবজি লাগানো থাকলে সেগুলোকে নিজে হাতে তুলে এইভাবে রান্না করে খেতে তার যে কী ভালো লাগে, মনে হয় যেন টেস্টটা তার দ্বিগুণ হয়ে গেল। সাথে লাউ গাছ রয়েছে সিম গাছের সাথে, সেই জন্য শুকনো পাতাগুলো ভীষণ নাকাল করছে। লাউ পাতাগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো অনেকটাই মানে সিমগুলোকে আড়াল করে দিচ্ছে। অনেক দেখতেই পাইনি জানো তো, উপরে এরকম অনেক সিম নষ্ট হচ্ছে, সেগুলো আমাদের হাতে কুলাচ্ছে নি। মানে আমার বলে নয়, অনেক আরও বাড়ির সবারই হাত কুলাচ্ছে নি, মাচাটা এতটাই উঁচু করেছে তো সেই কারণে হাত কুলাচ্ছে নি। আর তোমাদের দাদাভাই থাকলে হয়তো তার হাত কুলিয়ে যায়, সেও পেরে দেয়, কিন্তু আজকে তো আলু লাগানো হচ্ছে, সে তো মাঠে চলে গেছে, তো আমি ওই জন্য পেরে নিচ্ছি কয়েকটা। আর এইখানে হয়েছে একটা করলা তুলবো। আর এই শাকগুলো দেখো বাড়ছে নি একদম, বেরিয়েছে প্রচুর কিন্তু বাড়ছেই নি, শীতের জন্য নাকি কি জানি। এই যে করলাটা তুলবো, আর বেশ দেখতে ভালো লাগছে দেখো, ইলেকট্রিক বাল্বের মতো ঝুলছিল, কত সুন্দর, আমি তুলে নিচ্ছি, বেশ বড় হয়েছে করলাটা। তো এখন সব সবজি কেটে রেডি করে নিলাম, এগুলো লবণ মাখিয়ে রেখে দেবো, তাহলে লবণ মাখিয়ে রাখলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো সেই জন্য রান্না হবে শিম আলু বেগুন দিয়ে তরকারি। আর ওই যে শিম তুললাম, ভাজা হবে, বেশি করে কয়েকটা তুলেছি। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, সে যে বাড়িতে না থাকলে মানে খেতেই পাইনি অর্ধেক দিন এইসব জিনিস, তো সেই জন্যই আজকে করব। আর আলু করলা ভাজা, করলাটা যে তুললাম সেটা ভাজা করব আলু দিয়ে।
মুড়ি খাওয়ার জন্য বেসনটা একবারে উনানেই করে নিচ্ছি, কারণ এক্ষুনি তো সব কাটা যখন হয়ে গেছে, যা হোক কিছু একটা আবার বসিয়ে দেবো এখানে, সেই জন্যই। আর বেসন বড়া করে নিচ্ছি, এটা চটকে নেবো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, সেই জন্য একেবারে উনানটা ধরিয়ে দিলাম। আর দেখো ওখানে বসে বসে খেলেই যাচ্ছে ভিজে মাটিটা নিয়ে, ঠান্ডা লেগেছে, ওকে বলছি ভিজে মাটি থেকে উঠে আয়। বেসনটা তুলে নিয়ে আলু করলাটা বসিয়ে দিয়েছি। আর এটা যদি শুধু ভাজবো ভেবেছিলাম, শুধু ভাজলে না ছেলেগুলো খেতে চায় না, সেজন্য একটা আলু দিয়েই ভাজলাম, যাই ওরা খাবে, তবু ওদের যেটা ভালো লাগে সেটাই করলাম। ছেলেও আজকে গেছিলো ওর বাবার সাথে আলু লাগাতে, কদিন ধরেই খুব পরিশ্রম করছে ছেলেটা আমার, বড় হয়ে গেছে। আর আলু লাগাতে গেছিলো, এখন এসছে মুড়ি খেতে, জমিটা সামনেই, সেই জন্য ওর বাবা বললো চল আর একটুখানি, মানে খাবার মতো তো চাষ হয়, সেই জন্যই ওকে নিয়ে গেছিলো। আর দেখো আলু করলাটা আমি নামিয়ে এখন সিম ভাজাটা বসিয়ে দিয়েছি। হাতের সামনে সব কিছু কাটা থাকলে রান্না করতে আর কতক্ষণই বা লাগবে। সেই বিরিয়ানিটা একটু রয়ে গেছিলো ছোটো ছেলেটার, তো ওকে দিয়ে দিলাম, ও এখন খাবে। এখানে আমি দিয়ে রেখে দিয়ে চলে যাই, ও বিরিয়ানি তো নিজে হাতে করেই খেয়ে নেবে, কোনো ব্যাপার নয়। সিম আলু বেগুন দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে আমি দুটিখানি মুড়ি খাচ্ছি, খিদে পেয়ে গেছে প্রচুর। যেদিনে রান্না চব্বই বসে যাব সকাল সকাল, সেই দিন না নিজের খাওয়াটাই আর হয় না ঠিকঠাক, তো সেই জন্য দুটিখানি মুড়ি খেয়ে নিচ্ছি, শুকনো মুড়ি। আবার ভাবছি একটু পোস্ত করব, তো ডিমের পোস্তটা ফুরিয়েই আসছিলো, সেজন্য সেইটা ঢেলে নিলাম কৌটোটাকে মিক্সির ওই কৌটোটায়, তারপর আবার যেটা নতুন আনা হয়েছিল সেটাকে ডিবেই ঢেলে রাখলাম। পোস্তটা তো খুব একটা হয়নি আমাদের, তার জন্য মানে ডিবে ওই প্যাকেটেই রয়েই যায়, পোস্তটা হয়ই নি বলতে গেলে, আলে কালে ওই 3 মাস 4 মাস ছাড়া ছাড়া হয়তো একবার হয়, তাও হয়তো হয়ই না এইরকম। তো আমি আগে পোস্ত কি তিল বাটলে আগে একবার শুকনো ঘুরিয়ে নিই, তারপর আবার জল দিয়ে ঘোরাই, সেটাই করছি এখন। আর দুটো কাঁচা লঙ্কা দেবো বলেই ভুলে গেছি যে ওতেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে আর গুঁড়ো লঙ্কাটা দেবো না ওতে, সেটা ভেবেছিলাম কিন্তু ভুলে গেছি, এমনিই বেটে নিলাম। ঠিক আছে চলো, উনানটা মোটামুটি জ্বলছে ভালোই, সেটাই আমি দেখতে আসলাম পোস্তটা বেটে যে উনানটা জ্বলছে না কি আদেও, আজকে বিরাট গন্ডগোল করছে উনানটা। তরকারিটা হয়েই এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু ফুটুক তারপর নামাবো, জলটা আর একটু মরতে হবে, আর একটু কমে গেলে তারপর নামাবো। পেঁয়াজ পোস্তর জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, এই কটা পেঁয়াজই রয়েছে, পেঁয়াজ একদম মানে আমার বাড়ন্ত হয়ে গেছে, তো সে নিয়ে আসবে কালকে যখন বাজার যাবে তখন নিয়ে আসবে। বললাম যে পেঁয়াজ ফুরিয়ে গেছে একদমই, বললো যে ঠিক আছে কালকে নিয়ে আসবো, আজকের দিনটা চালিয়ে নাও। আর আজকে তো যেতে সময়ও পেতো না, কারণ মাঠে তো কাজ হচ্ছে বলো, কী করেই বা যাবে। এই যে তরকারিটা নামিয়ে নিলাম।
তারপর বসিয়েছি পোস্ত। দু চোখের বিষ আমার, জানো তো এই জিনিসটা, পোস্ত আমি একদম সহ্য করতে পারি না। আমার এই যে করছি না, গাটা আমার জ্বলে যাচ্ছে একদম, দেখলেই গা জ্বলে যাচ্ছে ওকে দেখলেই পোস্তটাকে। এত আমার অসহ্য লাগে, মনে হয় আমি আলু সেদ্ধ ভাত খাবো তাও ঠিক আছে, কিন্তু পোস্ত আমি করবো না। কিন্তু এই যে ছেলেদের জন্য বা তার জন্য তো করতেই হবে। মাছ আসেনি আজকে, আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি, এই তরকারিটা বসিয়ে দিয়েও অপেক্ষা করছি যে যদি আসে যদি আসে। তারপর পোস্তর ব্যবস্থা করলাম, দেখলেই তো পেঁয়াজ কাটলাম, পোস্ত বাটলাম, কিন্তু মাছ আর আসলো না, সেই জন্য বাধ্য হয়ে এটা করতে হলো। কিন্তু আমি একদম সহ্যই করতে পারছি না এটাকে। তো আমি খাবো নি, ওরাই খাবে। এই যে ঝুরঝুর করে করে নিয়েছি, দেখো এইভাবেই করি আমি। তারপর একদম ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। তো শেষেই ভাত করলাম আজকে। আর চলো এখন এগুলো সব ধুয়ে নিয়ে আসি। ধানের বীজ, এই যে ধানটা অঙ্কুর হতে দিয়েছিল, অনেক খড়ের মধ্যে বস্তাটা ভরে রেখেছিল, তো অঙ্কুর হয়ে গেছে, সেটাই তোলা ফেলা হবে। মানে ধান তো উঠলো ধরো আমাদের, তোমরা তো দেখলে শুকনো হলো, আবার ধানের জন্য তোলা ফেলা হবে, সেই জন্য বীজ করতে দিয়েছিল। দেখলে না যে সাদা সাদা অঙ্কুর হয়ে গেছে, ওইগুলো হচ্ছে যে এবার জমিতে ছড়ানো হবে, তারপর ওইগুলো থেকে আবার মানে তোলা ফেলা হবে, ওইগুলো থেকে আবার চাষ করা হবে। সেটাই দেখছে ঠিকঠাক হয়েছে নাকি। তো এবারের বীজটা একটু গন্ডগোল হয়ে গেছে, সেটাই বলছে যে খারাপ বীজ দিয়ে দিয়েছে, সবগুলো অঙ্কুর হয়নি জানো তো, অনেকগুলোই নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে, ওটাই বলছে আর দেখছে।
ওই।
বিকেলবেলা ঘুমিয়েই যাচ্ছে দেখো, বিকেল 4টের পর ঘুমিয়েছে, তারপর একটু তুলে দিচ্ছি, সেই জন্য আমি এখন বাজে 5টা, তো 4:45 বাজছে, আমি তুলে দিচ্ছি, কারণ রাত্রেবেলা না হলে আবার ঘুমাতেই চাইবে না, আবার উঠেও বলবে যে আমাকে একটু ঘুরতে যেতে দিলে নি, অন্ধকার হয়ে গেল, সেজন্য তুলে দিচ্ছি। এই যে এখন সোয়েটার টুপি পরিয়ে ওকে একটু ঘুরিয়ে আনবো, নাহলে ওর ঘুমটা কাটবে না। এই যে চলো দুজনে এখন চাদর মুড়ি দিয়ে বেরিয়েছি, একটু বিকেলবেলা ঘুরে আসি, তারপর সন্ধেবেলা আবার যা হবে দেখা যাবে।